আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা এত সুন্দর একটা গাউন আনসেটিং নিতে চাও, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা কিন্তু অল বডিটা কাজ করা, কোনো প্রিন্ট না, এটা অল বডিটা কাজ করা আনসেটিং ড্রেস হবে। এগুলো সব 750 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যার যে ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 750 টাকা। এটা দেখো কি সুন্দর প্যান্ট, আর এই যে দুপাট্টা। ওইটার কালার। এটাও অনেক সুন্দর। আরেকটা শার্ট, যারা শার্ট লাভার আছো তারা এগুলো নিয়ে নিবা। আমরা কিন্তু ভেবো না বসে থাকে, আমাদের ড্রেস আলহামদুলিল্লাহ থাকে না। এগুলো যদি থাকে কীরকম বলো? এই যে ড্রেস দেখো, গেট আপ কি! এই শার্টটার দাম যে কোনো শোরুমে যাও 1-1.5 হাজার টাকা নেবে, কিন্তু আমরা দিচ্ছি একটা ওড়না গিফট, পায়জামা গিফট, মাত্র 750 টাকা। আমাদের এইসব ড্রেস থাকে নাকি? দিয়ে দিচ্ছিল একটা। মাত্র 750 টাকা। এই যে এটার জামা দিই, ওই যে ওইটা, ওই যে সাদের হাতের লগে। মাত্র 750 টাকা।
25 দিছিল না?
24,500। মা, এটাতে সেটিং 750। আর যাই হোক, ব্র্যান্ডেড ড্রেস নিয়ে নিবা। ও, ওড়নাটা আবার কাট আউট করা না? পুরোটা কিন্তু কাজ করা। তাড়াতাড়ি একদম স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, যার যেটা ভালো লাগে। হ্যাঁ, আর আমরা কালকে পরশু দিন লাস্ট কুরিয়ার আমরা আমাদের করা, তোমরা উঠাইতে পারবা। তো আমরা দেখি কালকে সারা ভিডিও দিয়ে একদম সব প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর আমি যদি পরশু দিন প্রোডাক্ট আনি, হয়তো ভিডিও দিলেও বাসায় রেখে দিবা, আমাদের বাসায় রেখে দেবো, তোমরা বিকাশ করে দিবা। সাথে এই যে ইয়াটা দিয়ে দিত, গাউনটা, লাল গাউনটা, নিচের, নিচের, হ্যাঁ। এটা একটা গিফট প্রাইজে দিয়ে দিলাম, এক হাতা নাই, 1050 টাকার ড্রেস, মাত্র মাত্র পাচ্ছ 750। যাই মিনিমাম মনে করো 10টা নেবো, ওই আপু এই গাউনটা পাবে। এক কালার দিয়ে দুমায় ইয়া করে দিবা। এই যে পার্পেলটাও দিয়ে দিই, পার্পেল এই যে নিচে, এই মুড়া, হ্যাঁ, হ্যাঁ, এটাও দিয়ে দিই। যে আপু মিনিমাম 10-15টা ড্রেস নিব, তাদের জন্য এই সুযোগ। আবার ভাইবো না 10টা ড্রেস, এই দুইটা নিয়েই 10টা না, তাদের জন্য এই 750 টাকায় দুইটা সুযোগ দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।